আর কিছুক্ষণের মধ্যেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বড় কিছু ঘোষণা করতে চলেছেন। আপনারা জানেন কিছুক্ষণ আগে এনআই সূত্রে যেমন খবর পাওয়া যাচ্ছিল যে ভোটের আগেই, ভোটের দিনক্ষণ ঘোষণার আগেই CAA নিয়ে বিজ্ঞপ্তি জারি আজই, এমনটাই এনআই সূত্রে খবর পাওয়া যাচ্ছিল। ভোটের আগেই, লোকসভা ভোটের মুখেই একটা বড় পদক্ষেপ নিতে চলেছে মোদী সরকার, এমনটাই জানা যাচ্ছিল। অর্থাৎ CAA নিয়ে বিজ্ঞপ্তি জারি হতে পারে, Citizenship Amendment Act, এই অ্যাক্ট যেটা বিজ্ঞপ্তি জারি হতে পারে এবং তারপরেই তা কার্যকরী হবে। দু হাজার উনিশ সালের বারোই ডিসেম্বর রাষ্ট্রপতি সম্মতির পর তা আইনে পরিণত হয়, কিন্তু এখনো তা কার্যকরী হয়নি। কিন্তু আজই বিজ্ঞপ্তি জারি হতে পারে, এমনটাই এএনআই সূত্রে খবর। আপনাদের জানিয়ে রাখি, CAA আজকেই বিজ্ঞপ্তি জারি হতে পারে, যেমনটা খবর পাওয়া যাচ্ছে। বিজ্ঞপ্তি জারির পর দেশ জুড়ে লাগু হবে নাগরিকত্ব সংশোধনী আইন। ইতিমধ্যেই সংসদের দুই কক্ষে পাশ CAA. কিভাবে পাকিস্তান, বাংলাদেশ, আফগানিস্তানের সংখ্যালঘুদের নাগরিকত্ব কিভাবে মিলবে ভারতের নাগরিকত্ব, আজই রুল ফ্রেম করা হবে, এমনটাই সূত্রের খবর পাওয়া যাচ্ছে। কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি বিজেন্দ্র সিংহ। বিজেন্দ্র, তাহলে আজই বড় ঘোষণা CAA নিয়ে।
হ্যাঁ পাপিয়া, এবং মনে রাখতে হবে কি সরকার দু হাজার উনিশ সালে এই আইন পাশ হয়েছিল এবং লাগু হচ্ছিল না। তার কারণ ছিল কি কিভাবে নাগরিকত্ব পাবেন এই তিন দেশের মানুষ, যারা বাংলাদেশ, পাকিস্তান এবং আফগানিস্তান থেকে যারা হিন্দু, শিখ, জৈন, বৌদ্ধ, পার্সি এবং খ্রিস্টান, এই ছ কমিউনিটির লোক যারা এই তিন দেশ থেকে এসছেন একত্রিশ ডিসেম্বর দু হাজার চোদ্দোর আগে, তারা কিভাবে সিটিজেনশিপটা পাবেন সেটা রুলসগুলো ফ্রেম হচ্ছিল না, তাই এটা লাগু হচ্ছিল না। কিন্তু গত কয়েক মাস ধরে আমরা দেখে আসছি অমিত শাহ স্বরাষ্ট্রমন্ত্রী জানাচ্ছিলেন কি লোকসভা ইলেকশনের আগেই CAA কার্যকর হবে, রুলসগুলো ফ্রেম তারা করে দেবেন এবং সেটাকে লাগুও করে দেওয়া হবে এবং মানুষ সেটাতে অ্যাপ্লাই করতে পারবেন। মনে রাখতে হবে কি আগামী সাত আট দিনের মধ্যেই হয়তো লোকসভা ইলেকশন অ্যানাউন্স হয়ে যাবে। তার আগে যেটা জানা যাচ্ছে আজকেই রুলসগুলোকে নোটিফাই করে দেওয়া হবে, অর্থাৎ কিভাবে যারা অ্যাপ্লাই করবেন নাগরিকত্বের জন্য এই তিন দেশ থেকে আসা এই ছয় ধর্মের মানুষ, তারা নিয়মগুলো সেখানে থাকবে। এবং সূত্র মারফত আমরা আগেই জেনেছিলাম ইতিমধ্যেই স্বরাষ্ট্র মন্ত্রক একটা ওয়েবসাইট তৈরি করার বা একটা পোর্টাল তৈরি করার একটা প্ল্যান চলছিল। ডামি রান সেখানে করা হয়েছিল কি কিভাবে যারা অ্যাপ্লাই করবেন তাদের মোবাইল নম্বর দিয়ে আগে রেজিস্টার করতে হবে, সেই মোবাইল নম্বরে একটা ওটিপি আসবে, সেই ওটিপি আসার পর সেই মোবাইল দিয়েই কিন্তু তারা বিভিন্ন জিনিস আপলোড করতে পারবেন, তাদের নাম, তাদের ঠিকানা, কোন দেশ থেকে তারা এসছেন এবং চোদ্দো ডিসেম্বর দু হাজার চোদ্দোর আগে কখন তারা এসেছিলেন ভারতের মধ্যে, সেসব বিবরণগুলো সেখানে থাকবে। আরও কি ডকুমেন্ট থাকবে সেটাও আমরা জানতে পারবো যখন এই রুলসগুলোকে নোটিফাই করা হবে। যেটা স্বরাষ্ট্র মন্ত্রক সূত্র থেকে জানা যাচ্ছে কি আজকেই সেই রুলসগুলোকে গ্যাজেট নোটিফিকেশন করে দেওয়া হবে, অর্থাৎ কিভাবে এই ছ এই তিন দেশের আসা এই ছয় ধর্মের মানুষ নাগরিকত্বের জন্য অ্যাপ্লাই করবেন সেটা নোটিফাই হয়ে যাবে। এবং যে কথা গত কয়েকদিন ধরে স্বরাষ্ট্রমন্ত্রী বলে আসছেন বারবার কি লোকসভা ইলেকশনের আগে তারা সেটাকে রুলসগুলো ফ্রেম করে দেবেন এবং মানুষকে জানিয়ে দেবেন কি কীভাবে যারা এই তিন দেশ থেকে যারা এসছেন ধর্মীয় কারণে প্রতারিত হতে সেখান থেকে ভারতে এসেছিলেন, তারা এখানকার যে নাগরিক হয়ে যাবেন কিভাবে হবেন সেটা আর হয়তো আর তিন চার ঘন্টার মধ্যে আমরা জেনে যাব। তবে পাপিয়া, কিছুক্ষণের মধ্যে প্রধানমন্ত্রীর একটা ভাষণ রয়েছে, সেটা তিনি অ্যাড্রেস করবেন। মনে করা হচ্ছে যে সেটাতে প্রধানমন্ত্রী নিজে CAA যে কার্যকর করা হচ্ছে সেই ঘোষণাটা করতে পারেন। তবে নোটিফিকেশনটা গ্যাজেটে আসবে, সেখানে রুলসগুলো যে ফ্রেম করা হয়েছে, কিভাবে এই মানুষগুলো নাগরিকত্বের জন্য অ্যাপ্লাইগুলো করতে পারবেন, কি কি ডকুমেন্টগুলো লাগবে, কি প্রসেস থাকবে, কেন আইন হয়ে গেছিল, পাঁচ বছর ধরে অপেক্ষা হচ্ছিল। দু হাজার উনিশ সালে আমার মনে আছে শেষের দিকে ডিসেম্বর মাসে সেই আইন পাস হয়েছিল লোকসভা এবং রাজ্যসভায়, তারপরে রাষ্ট্রপতি সেটাকে সম্মতি দিয়েছিলেন। তখন কিছু বিতর্ক আমরা দেখেছিলাম পাপিয়া, দেশের জায়গায় দেশের বিভিন্ন জায়গায় আন্দোলন স্টার্ট হয়ে গেছিল কি এনআরসিকে তারা মানবেন না, CAA কে তারা মানবেন না। এই পাঁচ বছর মধ্যে সরকারের তরফ থেকে বারবার এটা ক্লারিফাই করা হয়েছে কি CAA হলো একটা সিটিজেনশিপ দেওয়ার জন্য আইন, কারো সিটিজেনশিপ নেওয়ার জন্য আইন না। এবং এনআরসি নিয়ে এখনই কেন্দ্রীয় সরকারের কোনো চিন্তা ভাবনা নেই, এটা লোকসভা এবং রাজ্যসভায় স্বরাষ্ট্র মন্ত্রক থেকে বারবার জানানো হয়েছে। অর্থাৎ কোনো এনআরসি হচ্ছে না সেটা বারবার তারা বলছেন। তবে CAA কেন আনা হচ্ছে তার কারণগুলো বারবারই ব্যাখ্যা করা হয়েছে অমিত শাহর তরফ থেকে, বা বাকি স্বরাষ্ট্র মন্ত্রকের আধিকারিকরা রয়েছেন তারাও ব্যাখ্যা করেছেন কি এই এই আইনটা হলো শুধুমাত্র সিটিজেনশিপ দেওয়ার জন্য আইন, সিটিজেনশিপ নেওয়ার জন্য আইন নয়। এবং সিটিজেনশিপ কারা পাবেন সেটা হলো চোদ্দোই ডিসেম্বর একত্রিশে ডিসেম্বর দু হাজার চোদ্দোর অবধি যারা এই তিন দেশ থেকে এসেছিলেন, হিন্দু, শিখ, জৈন, বৌদ্ধ, পার্সি এবং খ্রিস্টান, তারা যারা আফগানিস্তান, পাকিস্তান এবং বাংলাদেশ থেকে ধর্মীয় কারণে সেখান থেকে প্রতারিত হয়ে ভারতে এসেছেন, তাদেরকে নাগরিকত্ব দেওয়ার জন্য এই আইন, সিটিজেনশিপ দেওয়ার জন্য এই এই আইন, এবং সেটাকে কার্যকর তারা করতে চলেছেন। আজকে এই রুলসগুলো ফ্রেম যে হয়ে গেছে ইতিমধ্যেই, সেটা গ্যাজেটে নোটিফাই করে দেওয়া হবে। অর্থাৎ একজন সাধারণ ব্যক্তি যারা এসছেন এই তিন দেশ থেকে, তারা কিভাবে নিজের নিজেকে সিটিজেনশিপের জন্য অ্যাপ্লাই করবেন সেখানে রুলসগুলো থাকবে। এবং রুলসগুলো এর আগেও স্বরাষ্ট্রমন্ত্রক জানিয়েছিল খুব সিম্পল রাখা হয়েছে, শুধুমাত্র তাদের মোবাইল নম্বর, ঠিকানা, অ্যাড্রেস অ্যাড্রেস রয়েছে, তাদের নাম রয়েছে, পিতার নাম রয়েছে, কবে তারা ভারতে এসেছিলেন, তারা যেটা দেবেন সেটাকেই সরকার মানবে এবং সেই বেসিসেই তারা অ্যাপ্লাই করতে পারবেন ভারতের সিটিজেনশিপের জন্য, যেটা বিশেষ করে পশ্চিমবঙ্গে বেশি প্রভাব পড়বে, কেন কি বাংলাদেশ থেকে অনেক মানুষ সেখানে ভারতে এসছেন যারা এখনও সিটিজেনশিপের জন্য বা কিছু সমস্যা তাদের হয়, এবং সেটা কিন্তু দূর হবে। যে দাবিগুলো বিশেষ করে মতুয়া সম্প্রদায় রয়েছে বা পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাতে আরও যারা এসছেন যাদের সিটিজেনশিপ নিয়ে কিছু সমস্যা রয়েছে, সে সমাধান হয়তো আজকে হয়ে যাবে যখন রুলসগুলো নোটিফাই হবে। সাধারণ মানুষ এই তিন দেশ থেকে যারা ধর্মীয় কারণে ভারতে এসেছিলেন, এই ছয় ধর্মের মানুষ, তারা কিন্তু রুলসগুলো বুঝতে পারবেন এবং কিভাবে অ্যাপ্লাই করবেন সেসবও জানা যাবে। এবং যেটা পাপিয়া তুমি বললে, প্রধানমন্ত্রী কিছুক্ষণের মধ্যেই একটা একটা স্পিচ দিতে চলেছেন এবং মনে করা হচ্ছে যে প্রধানমন্ত্রী নিজে CAA নিয়ে ঘোষণাটা করবেন এবং তারপরে সেই রুলসগুলোকে যেটা ফ্রেম করা হয়েছে সেটা নোটিফাই করে দেওয়া হবে স্বরাষ্ট্র মন্ত্রকের তরফ থেকে।
বিজেন্দ্র, তুমি সঙ্গে থাকো।